হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু খুব ভালোভাবেই বুঝে গেছি। এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কথা বলে না, কেউ প্রিয়জনও মনে করে না। শুধু ছেড়ে যাওয়াকেই ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাটাকেও ঠকানো বলে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, তার বিশ্বাস নিজের ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। এই পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে ঠেলে দেয়। যদি সমস্যার পরিমাণ পরিমাপ করার প্রতিযোগিতা করা হতো, তাহলে হয়তো আমাকেই জয়ী করা হতো। এমন ভাবনাগুলোকেও অনেকের কাছেই খুব পরিচিত। মাঝে মধ্যে এমন ভাবনা আমি নিজেও ভেবে থাকি। সমস্যা সবার জীবনেই আসে, হয়তো একটু কম নয়তো একটু বেশি, তবে পরিমাপ করা যাবে না। যদি পরিমাপ করা যেত তাহলে একের পর এক সিরিয়াল তৈরি করা যাবে, কিন্তু কেউ বিজয়ী হতে পারবে না। কারণ প্রত্যেকের সমস্যা প্রত্যেকের কাছেই পৃথিবীর সব থেকে বড় সমস্যা। যেমন আমরা প্রায় বলে থাকি, যার সমস্যা শুধু সেই বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। তাই সমস্যার ফাঁদে কেউ কখনো পড়তে চায় না। সমস্যার হাত থেকে পালিয়ে বেড়ানো মানুষটিও যখন সমস্যার ফাঁদে পড়ে যায়, তখন সে দাবি করে বসে সেই সব থেকে বেশি সমস্যার ভুক্তভোগী মানুষ। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে চিন্তে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতেই কিন্তু নিজের জিভকে কামড় দিয়ে বসে। জ্ঞান সব থেকে ধনী সম্পদ, ধৈর্য সব থেকে শক্তিশালী অস্ত্র, বিশ্বাস শ্রেষ্ঠ নিরাপত্তা, হাসি সব থেকে কার্যকরী টনিক। আশ্চর্যজনকভাবে এই সব কিছু আমরা বিনামূল্যে পেয়ে থাকি।